যেহেতু শ্রাবণ মাস, বর্ষাকাল চলছে, তাই বর্ষাকাল নিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে আমি শেয়ার করছি। রিমঝিম রিমঝিম টুপটাপ চুপচাপ বৃষ্টিধারা জলধারা, একনাসুর মেঘ মৃদুল, ধরণী ধারাই মন হারাই, পাতা ফুলে বাতাস দোলে, এই তো স্নিগ্ধ মন আনন্দ, এই হেমন্ত কোমল শান্তি, সন্ধ্যা বিকাল ভোর সকাল। ভাবছিলাম আজকের এই বৃষ্টির পানির কথা, এই তো কয়েকদিন আগে এই বৃষ্টির উৎপন্ন হওয়ার কথা শুনছিলাম বঙ্গোপসাগর থেকে সেই হাজার হাজার মাইল দূরে সাগরের বুকে। তারপর তা ধীরে ধীরে সামনে অগ্রসর হয়ে বঙ্গোপসাগর ঘনীভূত হয়ে ঝড় বৃষ্টির রূপ নেয়। আর তার কয়েকদিন পরেই এই তো আজ বাংলাদেশের বুকে সেই বৃষ্টির বিশুদ্ধ পানি এনে অঝোর ধারায় দিচ্ছে পশু পাখি গাছপালাও আমাদের জন্য বিশুদ্ধ খাবার পানি। সেই সাগরের লোনা জলকে সূর্যের তাপে বিশুদ্ধ করে থাকে। আমরা শান্তিতে এই পানি পান করে তৃষ্ণা মিটিয়ে জীবনটা বাঁচিয়ে রাখতে পারি সুস্থ সবল পবিত্রতার দেহে।